বহুকাল পূর্বে একজন রাজা ছিলেন সেই রাজার ছিল একজন জাদুকর ওই জাদুকর বৃদ্ধ হলে একদিন সে রাজাকে বলল আমি তো বৃদ্ধ হয়ে গেছি সুতরাং আমার নিকট একটি ছেলে পাঠান যাকে আমি জাদুবিদ্যার শিক্ষা দিব বাদশাহ তার নিকট একটি বালককে পাঠিয়ে দিলেন তিনি তাকে জাদুবিদ্যার শিক্ষা দিতে লাগলেন বালকটি জাদুগরের নিকট যে পথ দিয়ে যাতায়াত করত সে পথে ছিল এক সন্ন্যাসীর আস্তানা বালকটি তার নিকট বসলো এবং তার কথা শুনে মুগ্ধ হলো বালকটি জাদুঘরের নিকট যাওয়ার সময় ওই সন্ন্যাসীর নিকট বসে তার কথা শুনত ফলে জাদুঘরের নিকট পৌঁছতে বালকটির দেরি হতো বলে জাদুগর তাকে প্রহার করত বালকটি সন্ন্যাসীর নিকট কথা জানালে তিনি বালককে শিখিয়ে দেন যে তুমি যদি জাদুকরকে ভয় করো তাহলে বলবে বাড়ির লোকজন আমাকে পাঠাতে বিলম্ব করেছে এবং বাড়ির লোকজনকে ভয় পেলে বলবে জাদুকরই আমাকে ছুটি দিতে বিলম্ব করেছে বালকটি এভাবে যাতায়াত করতে থাকে একদিন পথে এসে দেখল একটা বৃহৎ আকার প্রাণী মানুষের চলাচলের পথ রোধ করে বসে আছে বালকটি ভাবল আজ পরীক্ষা করে দেখব যে জাদুকর শ্রেষ্ঠ না সন্ন্যাসী শ্রেষ্ঠ অতঃপর সে একটি প্রস্তর খণ্ড নিয়ে বলল হে আল্লাহ জাদুকরের কার্যকলাপ অপেক্ষা সন্ন্যাসীর কার্যকলাপ যদি তোমার নিকট অধিকতর প্রিয় হয় তবে এই প্রাণীটিকে এই প্রস্তর আঘাতে মেরে ফেল যেন লোকজন যাতায়াত করতে পারে এই বলে প্রাণীটিকে লক্ষ্য করে সে প্রস্তর খণ্ডটি ছুঁড়ে মারল প্রাণীটি ওই প্রস্তর আঘাতে মারা গেল এবং লোক চলাচল শুরু হল এরপর বালকটি সন্ন্যাসীর নিকট গিয়ে তাকে ঘটনাটি জানালে তিনি তাকে বললেন বৎস তুমি এখনই আমার চেয়ে শ্রেষ্ঠ হয়ে উঠেছ তোমার প্রকৃত স্বরূপ আমি বুঝতে পারছি শীঘ্রই তোমাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে যদি তুমি পরীক্ষার সম্মুখীন হও তাহলে যেন আমার কথা প্রকাশ করে দিও না বালকটির দোয়ায় জন্মান্ধ ব্যক্তি চক্ষুষ্মান হতে লাগল কুষ্ঠব্যাধিগ্রস্ত ব্যক্তি নিরাময় হতে লাগলো এবং লোকজন অন্যান্য রোগ হতেও আরোগ্য লাভ করতে লাগল এদিকে রাজার একজন সহচর অন্ধ হয়েছিল সে বহু উপ ঢৌকন সহ বালকটির নিকট গিয়ে বলল তুমি যদি আমাকে চক্ষুষ্মান করে দাও তাহলে এই সবই তোমার বালকটি বলল আমি তো কাউকে আরোগ্য করতে পারি না বরং রোগ ভালো করেন আল্লাহ অতএব আপনি যদি আল্লাহর প্রতি ইমান আনেন তাহলে আমি আপনার রোগ মুক্তির জন্য আল্লাহর নিকটে দোয়া করতে পারি তাতে তিনি হয়তো আপনাকে আরোগ্যদান করতে পারেন ফলে লোকটি আল্লাহর প্রতি এমান আনল আল্লাহ তাকে আরোগ্যদান করলেন পূর্বের ন্যায় তিনি রাজার নিকটে গিয়ে বসলে রাজা তাকে জিজ্ঞেস করলেন কে তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিল সে বলল আমার রব রাজা বললেন আমি ছাড়া তোমার রব আছে কি সে বলল আমার ও আপনার উভয়ের রব আল্লাহ এতে রাজা তাকে ধরে তার উপর নির্যাতন চালাতে থাকে অবশেষে সে বালকটির নাম প্রকাশ করে দিল অতঃপর বালকটিকে রাজ দরবারে আনা হল রাজা তাকে বললেন বৎস আমি জানতে পারলাম যে তুমি তোমার গুণে জন্মান্ধ ও কুষ্ঠব্যাজীগ্রস্ত লোকদের রোগ নিরাময় করছো এবং অন্যান্য কঠিন রোগও নিরাময় করে চলেছ বালকটি বলল আমি কাউকে রোগমুক্ত করি না রোগমুক্ত করেন আল্লাহ তখন রাজা তাকে পাকরাও করে তার উপর উৎপীড়ন চালাতে থাকেন এক যায় সে সন্ন্যাসীর কথা প্রকাশ করে দিল তখন সন্ন্যাসীকে ধরে আনা হলো এবং তাকে বলা হলো তুমি তোমার ধর্ম পরিত্যাগ কর কিন্তু সে অস্বীকৃতি জ্ঞাপন করল তখন রাজার আদেশে করাত নিয়ে আসা হলো তিনি তা তার মাথার মাঝখানে বসালেন এবং তার মাথা ও শরীর চিরে দ্বিখণ্ডিত করে ফেললেন তারপর রাজার সহচরকে আনা হল এবং তাকেও তার ধর্ম ত্যাগ করতে বলা হল কিন্তু সেও অস্বীকৃতি জানালে তাকেও করাতে দিয়ে চিড়ে দ্বিখণ্ডিত করা হলো। অতঃপর বালকটিকে হাজির করে তার ধর্ম পরিত্যাগ করতে বলা হলো বালকটিও নিজ ধর্ম পরিত্যাগ করতে অস্বীকৃতি জানালো তখন রাজা তাকে তার লোকজনের নিকট দিয়ে বললেন তোমরা একে অমুক পাহাড়ে নিয়ে যাও এবং তাকে সঙ্গে করে পাহাড়ে আরোহণ করতে থাকো যখন তোমরা পাহাড়ের উচ্চ শৃঙ্গে পৌঁছাবে তখন তাকে তার ধর্ম পরিত্যাগ করতে বলবে সে যদি অস্বীকার করে তাহলে তোমরা তাকে সেখান থেকে নিচে ছুঁড়ে ফেলে দিবে তারা বালকটিকে নিয়ে পাহাড়ের উপরে উঠলে বালকটি দোয়া করল হে আল্লাহ তোমার যেভাবে ইচ্ছা হয় সেভাবে তুমি আমাকে এদের কাছ থেকে রক্ষা করো তৎক্ষণাৎ পাহাড়টি কম্পিত হয়ে উঠল এবং তারা নিচে পড়ে মারা গেল আর বালকটি সুস্থ দেহে রাজার নিকটে এসে উপস্থিত হলো রাজা তখন তাকে বললেন তোমার সঙ্গীদের কি হল তখন সে বলল আল্লাই আমাকে তাদের হাত থেকে বাঁচিয়েছেন তারপর রাজা তাকে তার একদের লোকের নিকট সোপর্দ করে আদেশ দিলেন একে একটি বড় নৌকায় উঠিয়ে নদীর মাঝখানে নিয়ে যাও যদি সে নিজ ধর্ম ত্যাগ করে তো ভালো নচেত তাকে নদীতে নিক্ষেপ করো তারা বালকটিকে নিয়ে মাঝ নদীতে পৌঁছলে বালকটি পূর্বের ন্যায় দোয়া করল হে আল্লাহ তোমার যেভাবে ইচ্ছা হয় সেভাবে তুমি আমাকে এদের হাত থেকে রক্ষা করো এতে নৌকা ভীষণভাবে কাত হয়ে পড়ল ফলে রাজার লোকজন নদীতে ডুবে মারা গেল আর বালকটি সুস্থ দেহে রাজার নিকটে আসলে রাজা তাকে বললেন তোমার সঙ্গীদের অবস্থা কি সে বলল আল্লাহই আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছেন এরপর সে রাজাকে বলল আপনি যতই চেষ্টা করুন না কেন আমাকে কোনোভাবেই হত্যা করতে পারবেন না যতক্ষণ না আমি যা বলবো আপনি তা করবেন রাজা বললেন সেটা কি বালকটি বলল আপনি একটি বিস্তীর্ণ মাঠে সকল লোককে হাজির করুন এবং সেই মাঠে খেজুরের একটি গুড়ি পুঁতে তার উপরিভাগে ভাগে আমাকে বেঁধে রাখুন তারপর আমার তুনির হতে একটি তীর নিয়ে ধনুকে সংযোজিত করুন তারপর বালকটির রব আল্লাহর নামে বলে আমার দিকে তীরটি নিক্ষেপ করুন আপনি যদি এ পন্থা অবলম্বন করেন তবেই আমাকে হত্যা করতে পারবেন বালকের কথা মতো একটি বিস্তীর্ণ মাঠে রাজা সকল লোককে সমবেত করলেন এবং বালকটিকে একটি খেজুরের গাছের গুড়ির উপরে বাঁধলেন তারপর রাজা বালকটির তুনির হতে একটি তীর নিয়ে ধনুকের মধ্যভাগে সংযোজিত করলেন তারপর বালকটির রব আল্লাহর নামে বলে বালকটির দিকে তীর নিক্ষেপ করলেন তীরটি বালকের চোখ ও কানের মধ্যভাগে বিদ্ধ হল বালকটি এক হাটে তীরবিদ্ধ স্থানটি চেপে ধরল অতঃপর সে মারা গেল এই দৃশ্য দেখে উপস্থিত জনগণ বলে উঠল আমরা বালকের রবের প্রতি ইমান আনলাম আমরা বালকের রবের প্রতি ইমান আনলাম আমরা বালকের রবের প্রতি ইমান আনলাম তারপর রাজার লোকজন তার নিকট গিয়ে বলল আপনি যা আশঙ্কা করছিলেন শেষ পর্যন্ত তাই ঘটে গেল সব লোক বালকের রবের প্রতি ইমান আনলো তখন রাজা রাস্তাগুলির চৌমাথায় প্রকাণ্ড গর্ত খনন করার নির্দেশ দিলেন তার কথা মতো গর্ত খনন করে তাতে আগুন প্রজ্জ্বলিত করা হলো। তারপর রাজা হুকুম দিলেন যে ব্যক্তি বালকের ধর্ম পরিত্যাগ করবে না তাকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করে পুড়িয়ে মার অথবা তাকে বলবে তুমি এই আগুনে ঝাঁপ দাও রাজার লোকেরা তার হুকুম পালন করতে লাগল ইতিমধ্যে একজন রমণীকে তার শিশু সন্তান সহ উপস্থিত করা হলো রমণীটি আগুনে ঝাঁপ দিতে ইতস্তত করতে থাকলে শিশুটি বলে উঠল মা সবার অবলম্বন করতে আগুনে প্রবেশ করুন কেননা আপনি হক পথে আছেন পবিত্র কোরআনের সুরা বুরুজে এই ঘটনার দিকে ইঙ্গিত করে বলা হয়েছে অভিশপ্ত হয়েছে গর্তবালারা অর্থাৎ অনেক ইন্ধনের অগ্নিসংযোগকারীরা যখন তারা তার কিনারায় বসেছিল এবং তারা বিশ্বাসীদের সাথে যা করছিল তা নিরীক্ষণ করছিল তারা তাদেরকে শাস্তি দিয়েছিল শুধু এই কারণে যে তারা প্রশংসিত পরাক্রান্ত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিল বুরুজ বুরুজ চার থেকে আট